জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের টানা তিন দিনের অবস্থান কর্মসূচির পর অবশেষে সরকার মেনে নিয়েছে তাদের উত্থাপিত চার দফা দাবি। শুক্রবার ষোলোই মে সন্ধ্যা সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz এক যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে এ ঘোষণা দেন। উপাচার্য জানান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাজেট বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবি বাস্তবায়ন হবে। তিনি আরও জানান, বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের আবাসন সংকট নিরসনে খুব দ্রুত অস্থায়ী ছাত্রাবাস নির্মাণের কাজ শুরু হবে। এছাড়াও দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণ প্রকল্পকে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত বাস্তবায়নের উদ্যোগ ইতোমধ্যে শুরু হয়েছে বলে জানান তিনি। ইউজিসি চেয়ারম্যান বলেন, শিক্ষার্থীরা আমাদের পরিবারের সদস্য। তাদের যৌক্তিক দাবি বাস্তবায়নে আমরা আন্তরিকভাবে কাজ করছি। পুরো দিন আমরা আলোচনায় ছিলাম, একসঙ্গে বসে আমরা সমাধানে পৌঁছাতে পেরেছি। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন আমাদের দায়িত্ব। আমরা কথা দিচ্ছি দ্রুত সময়ের মধ্যেই এসব কার্যকর করা হবে। এ সময় তিনি অনশনরত শিক্ষার্থীদের নিজ হাতে পানি পান করিয়ে তাদের অনশন ভাঙান, যা আন্দোলনের এক আবেগঘন মুহূর্ত হিসেবে দেখা যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইসউদ্দিন বলেন, চতুর্থ দাবিটি ছিল শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। এ বিষয়ে পুলিশ দুঃখ প্রকাশ করেছে এবং সাত দিনের মধ্যে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। সবশেষে শিক্ষক ও শিক্ষার্থীরা একসঙ্গে জানান, সরকার সকল দাবি মেনে নেওয়ায় আন্দোলন স্থগিত করা হয়েছে, তবে বাস্তবায়ন প্রক্রিয়া নজরদারিতে রাখা হবে বলে জানান আন্দোলনকারীরা।